গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে পুরুলিয়ার আরেকটি বড় এবং বিখ্যাত হাট তালতল। পুরুলিয়া রেল স্টেশন থেকে সতেরো কিলোমিটারের মাত্র রাস্তা। তো এই তালতল হাটে আপনি আসতে পারেন। এইখানে গরুর মার্কেটটা সবথেকে সুবৃহৎ, মোষের মার্কেটও সুবৃহৎ। এখানে মহিষ পাওয়া যায়, গরু পাওয়া যায়, ওভারঅল সব কিছু পাওয়া যায়। হাঁসেল মুরগি তো বটেই, লড়াই করা যে মুরগি সেই মুরগি কিন্তু এখানে পাওয়া যায়। দেখুন এই যে আমার বাদিকে রয়েছে সুবৃহৎ গরুর মার্কেট। তো যাই হোক, পুরুলিয়া থেকে মাত্র শত পুরুলিয়া স্টেশন থেকে মাত্র সতেরো কিলোমিটার রাস্তা তালতল, পুরুলিয়া জেলার মধ্যে পড়ে। তো চলুন আজকে পুরো হাটটা ঘুরে ঘুরে দেখাবো কি কি পাওয়া যায়, কেমন দামে বিক্রি হচ্ছে, কি কি বিক্রি হচ্ছে। চলুন পুরো হাট ঘুরে ঘুরে দেখা যাক। দাদা, এই পাউডার দিলে কি মানে উজ্জ্বলটা ভালো লাগে ওর জন্য নাকি?
ভালো হলে চাষি লোক লিবে।
আচ্ছা আচ্ছা, পাউডার দিলে চকচকে একদম, এই দেখুন চকচকে হয়ে যায়, তার জন্য এই পাউডারটা কিন্তু বিক্রি হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল। দেখুন, ও সাদা কালার হয়ে গেল, সুন্দর। পুরোটা জুড়ে শুধু যে লাঙল চাষার যে গরু, সেই গরু বিক্রি হচ্ছে, গায়ে গরু। বলছি গায়ে গরু খুব কম বিক্রি হয় না?
হ্যাঁ, কে রোদের জন্য একটু কম বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর এগুলো সব হালের হালের লেগে না?
এটা হালে হ্যাঁ গরু, হালের গরু গুলা।
এটা তোমার বাড়ির গরু এটা?
হ্যাঁ, বাড়ির গরু গুলা।
এ কত কত জোড়া বিকবা?
এটা জোড়া হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছ, কম বেশি হলে হবে। হ্যাঁ, সুন্দর দুটো দেশি নয়? দেশি?
পুবা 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 গরু, এটা পুবা আছে।
হ্যাঁ, পুবা গরু না? বিয়াল্লিশ হাজার টাকা জোড়া চাচ্ছে, কম বেশি হলে দেবে। কাকা কত নিল গো? চল্লিশ হাজার নিল। গরু দুটো ভালো হয়েছে, সুন্দর হবে, সুন্দর হেভি চেহারা আছে। ও আস্তে আস্তে পাউডার মাখানো না? সব জোড়ায় জোড়ায় চাষিরা তাদের বাড়ি থেকে নিয়ে এসে এরকম বিক্রির জন্য দাঁড়িয়ে আছে। এতটা গরম, এরা পুরো কাহেল হয়ে যাচ্ছে গরমে। দেখুন কি সুন্দর সুন্দর গরুগুলো। তবে যেরকম শুনলেন যে গরমের জন্য গাই গরু কিন্তু খুব কম নিয়ে আসে, মানে এখানে টোটাল হাটে একটা গাই গরু কিন্তু আমি দেখতে পাচ্ছি না, একটা গাই গরু নেই। তার কারণ হচ্ছে গাই গরু একটু রিস্কি হয়ে যায়, আর এই এড়ে গরু বা দামড়া গরু এদের হচ্ছে সহন ক্ষমতাটা একটু বেশি, যার জন্য আঁকাটা রোদ্রের মধ্যে দাঁড় করিয়ে রেখেছে। দেখুন দাদা, ও দাদা, এইগুলো কত করে বিক্রি করবো? কুড়ি টাকা। এই দেখুন বাঁশের এই লাঠি, যারা গরু মহিষ কিনে বাড়িতে নিয়ে যাবে তারা কিন্তু এই লাঠি কেনে, আর এই নতুন দড়ি কিনে নিয়ে তারপরে পরে। এগুলোকে কি বলে গো? এই এই দড়ির এইগুলোকে পাঘা, মুখে লাগানোর জন্য না?
দোগা পাগা পাগা
আচ্ছা, ওইটা ওইটাকে আমরা মুখোশ বলি, ওইটা গলার জন্য না? এইদিকে বসেছে মুরগি, সব লড়াই করা যে অ্যাজেল মুরগি। আর এই পুরোটা হচ্ছে গরুর হাট, পুরোটা পুরোটা বিশাল বড়। এই দেখুন কত মুরগি বিক্রি হচ্ছে এখানে।
সব হচ্ছে অ্যাজিল। এই বড় মুরগিটার দাম কত গো? এটার দাম কত রেখেছো? পঁচিশশো টাকা। এটা কত দাম গো কাকা? এটা কত দাম চাচ্ছ? কত দাম চাচ্ছ এটার? সাড়ে ছ হাজার। কয় কিলো ওজন হবে? পাঁচ কিলো হবে? পাঁচ কেজি ওজন হবে এক? বলছি ওজনটা কতটুকু হবে এক?
ওজন ওজন চার কিলো ধরে
হ্যাঁ, চার কিলো হবে। সাড়ে ছ হাজার টাকা, একদম লড়ার রাজা দেখুন। আর ওইটা ওইটা কত? পাঁচ হাজার হবে। এইগুলো হচ্ছে original long tail parrot back যে অ্যাজিল, দেখুন লেজটা দেখুন আর ঠোঁটটা দেখুন, টিয়া ঠোঁটের অরিজিনাল যে আসিল মুরগি, সেই আসিল মুরগি। দুশো আশি টাকা করে হাঁস।
কত হাঁস ভাই? দুশো করে নাই হবা।
এই হাটে মোটামুটি হাঁসগুলো পাওয়া যাচ্ছে ভালোই সস্তা। এটা ক্যাম্বেল হাঁস না দেশি হাঁস গো? কত করে পিস? সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা ক্যাম্বেল। কাকা মোরগ দুটো কত দাম রেখেছো গো? কত দাম রেখেছো?
হাজার টাকা।
একটা হাজার টাকা, দুটো হাজার টাকা? দুটা হাজার টাকা। এটা হাজার টাকা। আর এই মুরগিটা
এটা পাঁচশো।
পাঁচশো টাকা। দেশি মোরগ এটা হাজার টাকা, ওটা পাঁচশো টাকা। এই দিকটাতে রয়েছে এই যে কত সুন্দর কলা দেখুন, বিভিন্ন টাইপের ফল ফ্রুট কিন্তু এই দিকটাতে পাওয়া যাচ্ছে দেখুন। এত খরা গরম, তরমুজ এই যে বিক্রি হচ্ছে দেখুন, সুন্দর সুন্দর সাইজের তরমুজ। এই ছোটোগুলো কত করে গো তরমুজ? ছোটোগুলো কত?
ওকে ওকে এক এক একবার।
এ আপনার ছোট দশ টাকা জোড়া।
হ্যাঁ, দশ টাকা, দশ টাকা জোড়া আজ্ঞা।
আর এগুলি
দাঁড়ান, কোন ডিংলাটা নিলেন? দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ,
সাদা কালার ভিতরে, ছোটোগুলো দশ টাকা জোড়া, বড়গুলো হয়তো দশ টাকা পিস হবে। ভুট্টা কত করে দিচ্ছ? কুড়ি টাকা পিস। কাঁচা ভুট্টা কুড়ি টাকা কিলো হিসাবে।
কিলো।
এক কিলো কটা হবে আন্দাজ?
তিনটে।
তিনটে এক কিলো হবে, তিনটে কুড়ি টাকা হবে, কুড়ি টাকা কিলো। এইগুলো কি গো?
এগুলো ভেলা বিচি,
এ কত করে?
এগুলো পাঁচ টাকা করে।
হ্যাঁ আচ্ছা।
এইটা পাঁচ টাকা গাঁদা,
আর এইগুলো এইগুলো
এটা গামোচড়া ফল, বাচ্চার জন্য দেওয়া হয়, এটা তেল দিয়ে হরতকি।
এইগুলো হরিতকি?
হ্যাঁ,
ও, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাজু বাদামের বীজ। এই দেখুন,
হ্যাঁ, এটা কাজু বাদাম লয়, তবে এটা একটা মানে ইয়া বটে।
কাজু বাদামের মতো দেখতে তো, কিন্তু এটা নাম কি বললে?
হ্যাঁ, দেখতে কাজু বাদাম মতো। হ্যাঁ, ভেলা।
ভেলা। এটা কি কাজ হয়?
এতে কাজ হবে, মনে করো গরু কাড়া খায়, মানুষ এটা খায়, এইটা এইটা বোটরা এটা খায়, ওষুধের কাজ করে।
আচ্ছা, মানে ওষুধের ওষুধের লেগে। আচ্ছা আচ্ছা
আর ভিতরে বাদামের তো ডাল আছে, ওটাও খায়।
আচ্ছা আচ্ছা। এই এইগুলি পাঁচ টাকা তাই তো?
ওটা পাঁচ টাকা।
এগুলো হচ্ছে দাঁতন। এগুলো দাঁতন না? কত করে আটি? পাঁচ টাকা। নিমের ডাল না শালের? শালের ডাল, শালের দাঁতন। এই এই একটা আটি পঞ্চাশ টাকা শালপাতা, একদম ফ্রেশ কন্ডিশন। দেখুন একদম সবুজ কালার রয়েছে এখনো। চল্লিশ টাকা পাটি বললো, দিল না, পঞ্চাশ টাকায় লাগবে। সুন্দর, একদম ন্যাচারাল। এইখানে দেখুন বড়শি, মাছ ধরার বড়শি, সুতো, ভাড়া, এগুলো সব বিক্রি হচ্ছে। এই হলো তালতল ছাগলের হাট। দেখুন এইখানে দেখুন দরদাম চলছে, বিভিন্ন চাষিরা ছাগল নিয়ে এসেছে। আর এই ছাগলের হাটের এই পাশেই এই যে সুন্দর মাছের বাজার, এই যে মাছের দোকান, রুই মাছ বিক্রি হচ্ছে। এই দেখুন বেশ কয়েকটি মাছের দোকান। এই একটা চিকেন দোকান, এই একটা রয়েছে চিকেন দোকান। রুই মাছ কত করে নিচ্ছ দাদা? একশো আশি টাকা কিলো। একশো আশি টাকা রুই মাছের কিলো। তো রুই মাছের দামটা এবারে সব জায়গায় মোটামুটি একই রকম। আর এইদিকে রয়েছে সবজি মার্কেট, সাংসারিক অন্যান্য উপকরণ, অন্যান্য দ্রব্য। এইগুলো হচ্ছে, এই দেখুন, ও বাবা এ তো কড়া একদম। এই যে এখানে কিছু রেখে ঘাস টাস এইভাবে কাটার জন্যে। এই এগুলো ঘা দাদা এগুলো ঘাস ইয়ে খড় কুচানোর লেগে না এগুলো? হ্যাঁ, এ কত করে এগুলো দাম? তিনশো টাকা, সবগুলো তিনশো। এই দেখুন এইভাবে ধরে এইভাবে খড় রেখে চাপ দিলেই, হ্যাঁ না আমি দেখাচ্ছি ডেমো। এই যে এইভাবে ধরুন মোটা করে খড় রেখে চাপ দিলেই কুচ করে কেটে যাবে। তিনশো টাকা দাম। আর এইগুলো এইগুলো কি এর ব্লেড নাকি? হ্যাঁ, ওটা আড়ির মতো কাটবে। এই হচ্ছে মহিষের হাট। দেখুন কত বড় এলাকা জুড়ে মহিষ বিক্রি হচ্ছে। তবে চল্লার হাটে যেরকম ছোট ছোট বাছুর মহিষ বিক্রি হচ্ছিল ম্যাক্সিমামই, এখানে কিন্তু ম্যাক্সিমাম বড় মহিষ। দেখুন এই মহিষটা হচ্ছে চল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। দেখুন সব জোড়ায় জোড়ায় মহিষ। তবে এখানে গায়ে মহিষ কিন্তু খুব কম আছে। এই দেখুন এইভাবে কিন্তু ট্রেনিং, মানে অ্যাকচুয়ালি ট্রেনিংটা দেখে না এইভাবে। ওই দেখুন দৌড় করাচ্ছে। এর ওই পাশে রয়েছে গরুর হাট।
দূর দূরান্ত থেকে চাষিরা আসে, এসে দেখে শুনে এখান থেকে মহিষ ক্রয় করে নিয়ে যায়। দেখুন কতটা স্পিড, সেটা চেক করার জন্য এরকম করছে। মহিষকে এখানে স্থানীয় ভাষায় কিন্তু কাড়া বলে। আর প্রথম প্রথম যখন এসেছি তখন কিন্তু বুঝতে পারিনি যে কাড়া কী জিনিস। এইখানে রেডিমেড খাটিয়া তৈরি হচ্ছে, দেখুন জায়গায় তৈরি, জায়গায় খাবে জায়গায় মরবে। রেডিমেড খাটিয়া। খাটিয়াগুলো কত করে বিক্রি হচ্ছে গো? কার তোমার? কত করে বেচছো?
যেটা যেমন
মোটামুটি কেমন দাম সব?
এটা ছশো,
ছশো টাকা।
এটা সাড়ে ছ, এটা সাত।
ছোটোগুলো আরও দাম কম হবে না? ছশো সাতশো এরকম টাকায় যে ইউক্যালিপটাস গাছ মেবি। তো বিক্রি হচ্ছে খাটিয়া রেডিমেড, যেরকমটা বললাম জায়গায় তৈরি জায়গায় বিক্রি, জায়গায় খাবে জায়গায় মরবে। এক গরমের দাবদাহের থেকে বাঁচতে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল এই সমস্ত খাওয়া হয়। তো আমি গরম থেকে বাঁচার জন্য এই যে চানা নিয়েছি দশ টাকার, একদম পিওর কাঁচা চানা, সিদ্ধ নয় কাঁচা, তোমার হচ্ছে শুধু লবণ ছিটিয়ে। এখানে পাঠির মাংস বিক্রি হচ্ছে, কত করে কিলো গো? চারশো ষাট। পাঠি না এগুলো? পাঠির মাংস চারশো ষাট টাকা কিলো। এই দিকটা সেই জায়গায় খাবে জায়গায় মরবে এরকম একটা ব্যাপার। মাংস এখানে কিনে এখানে রান্না। এই রান্না মাংসটা কত করে কিলো গো? তিনশো টাকা কিলো। রান্না মাংসটা তিনশো টাকা। আর এমনি এটা কাঁচাটা দিয়ে এখানে রান্না করা হবে না?
গরম পড়লে গরম পড়লে চূড়া ফাটা।
এখান থেকেই চিকেন কিনুন, এখানে রান্না করুন। এই দেখুন শুয়ারের মাংস রান্না হচ্ছে, ওইখানে রান্না অলরেডি রয়েছে। এখান থেকে টাটকা কিনুন, দেখুন টাটকা কিনুন, টাটকা রান্না করুন। তিরিশ টাকা রান্না মাংস। গরুর হাটের মোটামুটি বিক্রি বাট্টা চলছে। কিছু চাষিরা দেখুন গরু কিনে নিয়ে বাড়ি ফেরত যাচ্ছে। আর এই হচ্ছে সেই খাবারের দোকান, চল্লিশ টাকায় মাংস ভাত, রান্না মাংস তিরিশ টাকা শ খেলাম। পুরো হাট ঘুরলাম, খুব সুন্দর আনন্দ ফুর্তি করলাম। আর এই টোটাল পুরুলিয়া ট্যুরে এসে সত্যি দিল গার্ডেন গার্ডেন হো গিয়া। তো আমি দুইশো মাংস নিয়ে খেয়ে নিলাম ষাট টাকা, কিন্তু সিদ্ধটা একটু কম হয়েছিল, একটু সমস্যা হচ্ছিলো খেতে। যাই হোক ওভারঅল মোটামুটি খেলাম। এইখানে এই মন্দিরটাতে একটু বসবো, এখানে বাইকটা রাখা রয়েছে, ওখানে বসে খানিকটা হজম করে নেবো এই মাংসটা। অ্যাকচুয়ালি কাঁচা কাঁচা ছিল মাংসটা, কিন্তু খেলাম ভাই, পয়সা দিয়ে কেনা, নষ্ট করলাম না। রাস্তার ওই পাশে যে <clears throat> ভাতের হোটেলগুলো রয়েছে, চল্লিশ টাকায় মাংস ভাত, তিন পিস করে চিকেন দেবে, ডাল দেবে, সবজি দেবে, আলুর চোখা দেবে, ওখান থেকে একবার খেয়ে দুপুরে এখান থেকে রওনা করব। ওকে, তো এই ছিল আজকে তালতলের হাট। পুরুলিয়া থেকে মাত্র সতেরো কিলোমিটার, একদম আদিবাসী হাট, গ্রামের মধ্যে, একদম গ্রামের মধ্যে, মানে আশেপাশে কোনো বাড়িঘর নেই। খুব ভালো লাগলো। তো যদি কেউ আসতে চান অবশ্যই পুরুলিয়া হয়ে আপনি আসতে পারবেন, পুরুলিয়া থেকে মাত্র সতেরো কিলোমিটার রাস্তা। তো এই ছিল আজকে হাটের সুন্দর দৃশ্য। দেখা হবে পরবর্তী হাটে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।